আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো এই ভিডিওটি শেয়ার করার কারণ হচ্ছে হিন্দু আর মুসলমানের ভিতরে দ্বন্দ্ব লাগাইতেছে। তো আমি আপনাদেরকে একটা চ্যানেলের নাম বলবো ইন্ডিয়ার, ওই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। ওরা একের পর এক ভিডিও দিচ্ছে, আমাদেরকে বলতেছে জঙ্গিবাদ, মৌলবাদ, এরকম বলে বলে আমাদেরকে ধিক্কার জানাচ্ছে। আর ওরা বলতেছে এদের হিন্দুদেরকে নাকি আমরা ডিস্টার্ব করতেছি। তো আমরা কি ডিস্টার্ব করতেছি না ওদেরকে আমরা সেফটি রাখছি? আমরা এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি প্রমাণ আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দেওয়া আপনাদের দায়িত্ব। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে ভিডিওগুলো দেখি। দর্শক, আমি এখন একটা ভিডিও ক্লিক করব, এটা হচ্ছে আর বাংলা এই চ্যানেলটির ভিডিও, আপনাদেরকে একটু দেখাবো। ওরা কি সুন্দর করে নাটক সাজাইছে দেখেন। এটা দেখলে আপনিও হতভম্ব হয়ে যাবেন। হয়তো যাইতে পারে, তো যাইলে সমস্যাটা কি? তো ওনাদের ব্যক্তিগত ব্যাপার, ওনারা কেন গেছে? কারণ বাংলাদেশে তো আজও অনেক হিন্দু আছে, তো কেউ তো এখনো যায়নি। তো আপনাদেরকে এই ভিডিওটি আমি দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন।
বাংলাদেশ থেকে কেউ এদেশে আসবেন, অত্যন্ত ভালো খবর, যে কোনো সাধারণ সময়, সুস্থ স্বাভাবিক সময়। কিন্তু বাংলাদেশ থেকে কেউ তাড়া খেয়ে ভারতে আসবেন, 46-এর মতো, 47-এর মতো, 51 সালের মতো, 66 সালের মতো, 71 সালের মতো, নিশ্চয়ই স্বাভাবিক নয়।
কেউ তো তারাই যায় না ভাই,
ঠিক সেই ছবিটাই আবার দেখতে হচ্ছে, দেখতে হচ্ছে, একদম হাতে কলমে অনুভব করতে হচ্ছে। বাংলাদেশ থেকে বাংলাদেশি নাগরিক শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে ভারতে আসছেন। আজকে এসছেন এমন দুজনকে আমরা পেয়েছি যারা এক কথায় বাচ্চা কোলে, শিশু কোলে পালিয়ে আসতে বাধ্য হয়েছে।
ওনাদের মুখে হাসি খুশি,
ওখানে আমাদের কোনো ঘর বাড়ি তো কোনো ব্যবসা প্রতিষ্ঠান কিছু নেই।
চোখে এক ফোঁটা পানি নাই, কান্না করতেছে উনি।
ওখানে তো চরম খারাপ অবস্থা। এই দেশ এখন জামাতের হাতে।
এই দেশ এখন নাকি জামাতের হাতে, মানে ওদের মানে অভিনয় শেষ নাই। তো ভাই, আপনি কি কেন একা গেছেন? আর মানুষ নাই? আর হিন্দু ভাইয়েরা নাই? আপনার কেন এত সমস্যা? এই বাংলাদেশের ভিতরে সবাই থাকবে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই থাকবে। সবাই থাকার উদ্দেশ্য হচ্ছে আপনিও আদমের সন্তান, আমরাও আদমের সন্তান। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা তো ভিডিওটি দেখলেন, ভিডিও দেখেই কি বুঝতে পারলেন? এই আর টিভি বাংলা এই চ্যানেলটি এমন এমন কথা বলে, আপনারা এদের কথা শুনলে বুঝতে পারবেন এরা কি ধরনের আজগুবি আজগুবি কথা বলে। আমি আর টিভি চ্যানেলের মালিককে বলবো, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে ভিডিওগুলো বানাবেন। হুট করে একটা ভিডিও পাইছেন এটা বা উল্টা ফুলটা কথা বলে বানাই ফেলতেছেন, এটা কেমন ধরনের কথা? আমি আপনাদেরকে আরও একটা ভিডিও দেখাবো। ওই ভিডিওতে দেখা যাচ্ছে যেদিন এরকম ঘটনা ঘটবে ওই দিন আমাদের মুসলমান ভাইয়েরা এলান করে দিতেছে হিন্দু ধর্মের ভাই ও বোনদেরকে। তো আমি ওই ভিডিওটি দেখাবো, এটা আপনারা দেখতে থাকুন।
নমস্কার সম্মানিত সনাতন ধর্মী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। অত্যন্ত গর্বের সাথে বলতে যাচ্ছি, আমরা 1971 সাল দেখি নাই, তবে 2024 সাল দেখেছি কিভাবে আমাদের ছাত্ররা আন্দোলন করে দেশকে স্বাধীন করে এনেছে।
মন্দির।
আমরা তাদের কাছে আজীবন কৃতজ্ঞ হয়ে থাকবো। দেশের এই পরিস্থিতিতে সবাই যখন বিজয় মিছিল নিয়ে ব্যস্ত, তখন একদল দুর্বৃত্ত তারা নেমেছে বাংলাদেশের সকল সনাতন ধর্মীর মন্দিরে তারা আক্রমণ করছে এবং তারা এই আন্দোলনকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করছে।
রাইট,
আমরা যে যেখানে আছি, আমরা কয়েকটা দিন একটু সচেতন থাকবো এবং কাউকে সন্দেহ হলে তার বিরুদ্ধে যেভাবে ব্যবস্থা নেওয়া উচিত আমরা ইনশাল্লাহ সেভাবে ব্যবস্থা নিব এবং আমাদের মন্দিরকে আমরা রক্ষা করব।
ঠিক আছে ইনশাল্লাহ। তো দেখলেন, যখন এই ঝামেলা শুরু হবে এর আগের দিন ওনারা এলান করছে, তার মানে ওনাদেরকে সেফটি দেওয়ার জন্য চেষ্টা করতেছে। কিছু কিছু ভিডিওর ভিতরে দেখা যাইতেছে কি, মানে এরকম হিন্দু মুসলমানের ভিতরে ভেজাল বাজানোর জন্য, মানে উলট পালট কথা বলে, মানে দ্বন্দ্ব বাজানোর জন্য আর কি। তো অবশ্যই এগুলোর থেকে আপনারা বিরত থাকবেন। আমি আর একটা ভিডিও দেখাবো, ওই ভিডিওর ভিতরে দেখবেন যেদিন ঝামেলা চলতেছে ওই দিন হিন্দু ভাইদের মন্দিরকে আমাদের মুসলমান ভাইয়েরা এরকম কি দেখভাল করতেছে। তো আমি ওই ভিডিওর ক্লিপও দেখাবো, হয়তো এই ভিডিওটি আপনারা সকল জায়গায় জায়গায় দেখছেন, ফেসবুকে দেখছেন, ইউটিউবে দেখছেন। তো আমি ভিডিওটি ক্লিক করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেছেন দর্শক, অনেকগুলো ভাই, অনেকগুলো হুজুর বসে আছে, দেখতেছেন গেটের সামনে দাঁড়ায় আছে সাইনবোর্ডের নিচে। দেখছেন দর্শক, এখন আপনি কি কি বলবেন? এটা তো কোনো দ্বন্দ্ব আমরা লাগাইতেছি না, দ্বন্দ্ব লাগাইতেছেন আপনারা। আমরা তো আপনাদেরকে হেল্প করতেছি। আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাবো, একজন ভাইয়ের টিকটক থেকে ডাউনলোড করছি আর কি। তো এই ভাইয়ের কথাগুলো আমরা শুনি, শোনার পর আবার কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব।
একটা চক্র কাজ করতেছে, হিন্দুদের ঘরবাড়ির আগুন দিতেছে, মন্দির ভেঙে দিচ্ছে, কিন্তু বিন্দু পরিমাণ মুসলিম বাইরে এটা কাজ করলে করতে পারে না, কোন ছাত্র বাইরে এটার ভিতরে জড়িত নাই। এগুলো যেন বাংলাদেশের ইন্ডিয়া যেন যুদ্ধ হয়, তারা এই কাহিনীটাই করতেছে। আমরা মসজিদের মাইক থেকে মাইকিং করে বলে দিয়েছি প্রতিটা মুসলিম ভাইকে হিন্দু ভাইদের উপর খেয়াল রাখার জন্য। তারা আমরা হলো মুসলিম ভাই, এই দেশটা স্বাধীন, সবাই বসবাস করতে পারবে, হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, কোনো শত্রুতা নাই।
তো দর্শক দেখলেন, হিন্দু মুসলমান ভাই ভাই, আমাদের ভিতর কোনো দ্বন্দ্ব নাই। কিন্তু কোত্থেকে যে এগুলো করতেছে বা কে করতেছে, আসলে এগুলো আমাদের থেকে চিহ্নিত করে রাখা দরকার। কারণ আমাদের হিন্দু মুসলমানের ভিতরে একটা দ্বন্দ্ব বাজানোর জন্য চেষ্টা করতেছে তারা। তো অবশ্যই এগুলো হতে আমরা দিব না, কারণ আমরা যেরকম রক্ত মাংস করা মানুষ, ও হিন্দু ভাইয়েরাও এরকম রক্ত মাংস করা মানুষ। তো আসলে এগুলা কে বা কারা করতেছে এদেরকে অবশ্যই ধরতে হবে। আপনাদেরকে আরও একটা ভিডিও দেখাবো। ওই ভিডিওতে দেখা যাচ্ছে একটা মন্দিরকে অনেকগুলো আমাদের সাথী ভাই মানে আমাদের হুজুরেরা এরকম মন্দিরকে পাহারা দিচ্ছে। তো ওটা হচ্ছে 22 সেকেন্ডের একটা ভিডিও। এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। দেখছেন দর্শক, মন্দির আর অনেকগুলো হুজুর দেখতেছেন তো? আপনারা তো মৌলবাদ বলছেন, দেখছেন এরা পাহারা দিচ্ছে আপনাদের মন্দিরকে। দেখছেন, দেখছেন, আমি আর টিভি আর বাংলা টেলিভিশনের মালিককে বলতেছি, আপনি বলছেন না জঙ্গিবাদ, মৌলবাদ, এদেরকে বলছেন আপনি। দেখতেছেন ওনারা কি করতেছে, মন্দিরকে এরকম কি পাহারা দিচ্ছে, বলতেছে আমাদের যা হোক হোক, মন্দিরের যেন কোনো ক্ষতি না হয়। তো আপনি কেমনে মনে করতেছেন যে আমরা এই আপনাদের এগুলোরে আমরা নষ্ট করে ফেলতেছি বা হিন্দুদেরকে তাড়াইয়ে দিচ্ছি বাংলাদেশ থেকে? এগুলো তো আসলে ঠিক না, এগুলো তো আমরা পছন্দ করি না। কি ভাইয়েরা, ভিডিও তো আরেকটা দেখাবো। এক্সাম্পল একটা হিন্দু ভাইয়ের ভিডিও, উনিও টিকটক করে ছাড়ছে আর কি। তো এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন।
আমাদের মুসলিম ভাইয়েরা অনেক অনেক জায়গায় আমাদের মন্দির রক্ষা করার জন্য আমাদের পাশে এসে দাঁড়াইছে। সময় এসে গেছে মানবতার পরিচয় দেন। হিন্দু মুসলিম এখন পাপমুক্ত দেশ গড়ুন।
আমরা হিন্দু মুসলমান ভাইয়েরা ঠিক আছি, কিন্তু মাঝে কেউ আসিয়া এরকম ডিস্টার্ব করবে বা দ্বন্দ্ব লাগাবে, এগুলো আমরা পছন্দ কখনো করি না। বাট যারা এগুলো করতেছেন অবশ্যই বিরত থাকেন, না হলে খবর আছে। তো আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাচ্ছি, যমুনা টেলিভিশনের ভিডিও। তো ওই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এই ভিডিওটি হচ্ছে স্ক্রিনশট দিয়ে নেওয়া হয়েছে, 2 মিনিট 25 সেকেন্ডের একটা ভিডিও। তো আমি আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি, দেখতে থাকুন আমাদের স্ক্রিনে।
চট্টগ্রামের মহাজনঘাটা মন্দির ও হিন্দুপাড়ায় অবস্থান নেয় সাধারণ মানুষ। তাদেরকে আশ্বস্ত করেন স্থানীয়রা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
চট্টগ্রামের ঘটনা।
একই চিত্র জেলার প্রায় সব মন্দির ও ধর্মীয় উপাসনালয়ে।
জন্ম থেকে কোনোদিন মুসলিম আমাদের বিরোধ হয়নি, ওদের আশা করি হবেও না।
সবাইকে আমরা ভালো করে নিষেধ করে দিয়েছি যেন তাদের গায়ে টোকাশও না লাগে। আর আমরা এখন থেকে সবসময় এখানে আসবো, তাদেরকে ঠিক মতো খেয়াল রাখবো।
সনাতনী ভাইদের পাশে সবসময় ছিলাম, আছি এবং আগামীতেও থাকবো যতদিন না পর্যন্ত এই সংকট কাটছে।
ধন্যবাদ।
শিক্ষার্থী, মসজিদের ইমাম সহ বিভিন্ন ইসলামী সংগঠনের নেতৃবৃন্দরা রাত থেকে পাহারা বসায় কুমিল্লার ধর্মীয় উপাসনালয়গুলোতে।
দেখছেন? কি বলবেন আপনি এখন?
রাজেশ্বরী, কাত্যায়নী কালীবাড়ি, রাম মন্দির সহ বিভিন্ন গির্জা ও উপাসনালয়ে অবস্থান নেয় তারা।
গতকালকে অনেক জায়গায় অনেক কিছু হয়েছে, কিন্তু আমাদের এখানে মাদ্রাসার শিক্ষক এবং ছাত্র তারা চারজন অতন্ত্র প্রহরী হিসেবে সারা রাত আমাদের সাথে ছিল।
যা কিছু আছে আপনাদের সবগুলা নির্বিঘ্নে পালন করুন। আপনাদের এখানে বাধা দেওয়ার জন্য বা আপনাদের ধর্মের কাজে ব্যাঘাত সৃষ্টি করার জন্য কেউ আগেও আসেনি এবং ভবিষ্যতেও আসবে না।
হবিগঞ্জে কেন্দ্রীয় কালীবাড়ি, রামকৃষ্ণ মিশন, মহাপ্রভু আখড়া সহ বিভিন্ন মন্দিরে ছিল রাতভর পাহারা। পাশাপাশি হিন্দু অধ্যুষিত এলাকায় নিরাপত্তা দিতে ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী সহ বিভিন্ন রাজনৈতিক দল, মাদ্রাসা শিক্ষার্থী এবং সাধারণ মানুষ।
গতকালকে রাত্রে আমাদের মন্দিরের, আমাদের এলাকার হিন্দু মুসলিম ভাইয়েরা সবাই মিলে আমাদের প্রতিষ্ঠান রক্ষা করার জন্য সারা রাত পাহারা দিচ্ছে।
সাধারণ মানুষের এমন অবস্থানে সাধুবাদ জানিয়েছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। তৃতীয় কোনো পক্ষ যেন ক্ষয়ক্ষতি করতে না পারে সে ব্যাপারেও সতর্ক থাকার আহ্বান জানানো হয়।
প্রত্যেকটা মন্দিরে আমাদের লোক পাহারা ছিল, তবে ওই রকম কোনো ঘটনা ঘটে নাই। অভয়াশ্রম আমরা পাহারা দিছি, এখানে কিছু ঘটে নাই। তবে ঘটার সম্ভাবনা আছে, কারণ দুর্বৃত্ত আছে, মানুষ আছে যারা মনে করে যে থার্ড পার্টি, তারা গেইন নিতে পারে। তারা আওয়ামী লীগ, বিএনপি কোনো কিছুই না, বৈষম্য বিরোধী, বৈষম্য পক্ষেরও লোক না, তারা লুণ্ঠনকারী।
পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সনাতন ধর্মের মানুষদের নিরাপত্তা নিশ্চিত করা হবে বলেও আশ্বস্ত করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী সহ সাধারণ মানুষ।
শোনা হলো খবরগুলো, রেখে দিচ্ছি মোবাইল। তো এখন কি বলবেন আপনারা? অনেকে তো অনেক কিছু রটাচ্ছেন হিন্দু মুসলমানের ভিতরে দ্বন্দ্ব লাগানোর জন্য। তো অবশ্যই এই ভিডিওটি দেখে অনেকের পরিষ্কার হয়ে গেছে হিন্দু মুসলমান ঠিক আছে। হিন্দু ভাই ও বোনদেরকে রিকোয়েস্ট করব এরকম দ্বন্দ্ব থেকে বিরত থাকুন, আর অবশ্যই একভাবে আমাদের সাথে চলুন। আপনারা আমাদেরকে হেল্প করুন, আমরা আপনাদেরকে হেল্প করব। যেহেতু আমরা ইতিপূর্বে অনেক মানুষ আপনাদেরকে হেল্প করছে, বাট কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে এরকম দ্বন্দ্ব লাগানোর জন্য, আপনাদের ভিতরে আমাদের ভিতরে দ্বন্দ্ব লাগানোর জন্য বসে আছে। তো এগুলোর ভিতরে কোনো কান দিবেন না। আর অবশ্যই আমরা কিভাবে একভাবে এক দেশে কিভাবে থাকতে পারি ওই ফিকির আমরা করতে হবে। আর অবশ্যই দিনের পথে সবাই চলে আসবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে কেউ জোর করে আনতে পারবে না, আপনারা নিজেরা যাচাই বাছাই করে দিন ইসলামের পথে চলে আসেন। আমি সবসময় একটা কারণে দাওয়াত দিই যে কোনো ভিডিওতে, কারণ আমার কারণে যদি একটা মানুষের যদি এরকম হেদায়েত পেয়ে যায়, আল্লাহ তাআলা আমাকে অসংখ্য নাজ নিয়ামত দিবে হাসরের ময়দানে।
হয়তো এই ভিডিওটি আমি দাওয়াত দেওয়ার জন্য বানাইনি, বাট বোঝার জন্য বানাইছি, যেহেতু আমাদের হিন্দু মুসলমানের ভিতরে এরকম হ্যাঁ দ্বন্দ্ব লাগাইতে চাইতেছে কিছু মানুষে। তো আমার হিন্দু ভাই ও বোনদেরকে বলবো, এই গুজবে কান দিবেন না, আপনারা শান্তি মতন থাকেন দেশে। তো আমার জন্য দোয়া করবেন, আর আমাকে কোনো কেউ ভুল চোখে দেখবেন না। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টি দেখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মানুষের কোনো ক্ষতি করার নাই, উম্মতের কোনো ক্ষতি করার নাই। যখন মক্কাতে দাওয়াত দিছে তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদেরকে এমনভাবে দাওয়াত দিছে, দাওয়াত দেওয়ার কারণে ওদের মুক্তি ওরে ভাঙছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাঙে নাই। আল্লাহ রসুল তো বলছে তোমরা এমনভাবে চলিও যেন মানুষের ক্ষতি না হয়। এই জন্য আমরা সবাই সতর্ক থাকব আর মানুষের পাশে অবশ্যই থাকব, কারণ মরার কালও মানুষ লাগে, বাঁচতে চাইলেও এরকম মানুষ লাগে। ওই জন্য একটা কথা আছে না, মরতে পাঁচজন লাগে, বাঁচতেও পাঁচজন লাগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক দেখিয়া অনেক বিধর্মীরা এরকম ইসলাম ধর্ম গ্রহণ করছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হয়ে গেছে। আমাদের আখলাকও এমন হওয়া চাই। এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন। আমার al noman TV YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।